আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জি বলেন।
আসসালামু আলাইকুম শাইখ, আমি বাংলাদেশ ঢাকা থেকে বলছি। শাইখ, আমরা যখন নামাজে ভুল হয়, যেমন আমরা ফরজ মানে ফরজ যে ভুলগুলো, যেমন আমি যদি কখনো রুকু করতে ভুলে যাই বা সিজদা করতে ভুলে যাই, সেক্ষেত্রে আমরা আসলে কি করব?
জি বলেন।
নতুন করে আবার নামাজ শুরু করব, নাকি ওই যে রাকাতটা ভুল হয়েছে সেই রাকাতটা আবার পড়বো, পড়ে তারপর ফিল আপ করব?
জি, সালাতের ভিতরে যে কাজগুলি একজন মুসল্লিকে করতে হয় সেগুলি তিন ভাগে বিভক্ত। প্রথম আরকানুস সালাত, সালাতের রুকন বা সালাতের পিলার, এগুলি 14টি রয়েছে। এই 14টির কোনো একটি যদি ভুলে যায় অথবা ইচ্ছা করে ছাড়ে, দুই অবস্থায় সালাত বাতিল হবে যদি গোটা সালাতের সেটি রুকন পিলার হয়, আর রুকন হচ্ছে ফরজ, গুরুত্বপূর্ণ ফরজ। আর যদি কোনো একটি রাকাতের সেটি রুকন ফরজ হয়ে থাকে তাহলে সেই রাকাতটি মাইনাস হয়ে যাবে, ঘাটতি হয়ে যাবে। তাহলে আপনি জিজ্ঞেস করেছেন রুকু আর সেজদা, রুকু সেজদা দুটোই হচ্ছে সালাতের রুকুন, আর এটা প্রতিটি রাকাতের রুকুন, এক রুকু এক রাকাতে আর দুই সেজদা। সুতরাং কারো যদি একটি রুকু ছুটে যায়, ইচ্ছা করে নয়, ভুলে গিয়েছিল, সরাসরি দাঁড়িয়েছিল, তেলাওয়াত করে সেজদায় চলে গেছে, অথবা দুই সেজদার এক সেজদা করেছে, পরে স্মরণ হয়েছে যে আমি একটি সেজদা করে তো উঠে গেছি দ্বিতীয় রাকাতে, তাহলে ওই রাকাতটি তার বাতিল হবে, গোটা সালাত বাতিল হবে না, মানে পুনরায় তাকে সালাত শুরু করতে হবে না। কিন্তু যদি গোটা সালাতের সেটি রোপণ হয়, যেমন তাকবীরে তাহরিমাই ভুলে গেছে, তাকবীরে তাহরিমা দেয়নি, তাহলে পুরো সালাত বাতিল, পুনরায় তাকে সালাত আদায় করতে হবে, পুরো সালাত বাতিল। এইরকমই সালাম ফেরেনি, সালাম ফেরা হচ্ছে রোকন ফরজ, সালাম ফেরেনি, আর তাহেদ পড়েছে, তারপরে দুধ পড়েছে কিন্তু সালাম ফেরেনি, তাহলে সালাত বাতিল। অথবা শেষ তাশাহুদে আত্তাহিয়াত পড়া, তাশাহুদ পড়েনি, এমনকি সালাত আলান নবীও সঠিক মতে সেটিও রোকন, এগুলো ছুটে গেছে, দোয়ায় মাসুরা ছুটলে অসুবিধা নেই, সেটি সুন্নাত। দ্বিতীয় প্রকারের আমল রয়েছে, কথা কাজ রয়েছে সালাতের, যেগুলি ওয়াজিব আছে, এগুলি হচ্ছে 8টি। এগুলি যদি কেউ ভুলে যায় তাহলে যে ঘাটতিটা হইলো ওয়াজিব ছুটার, সেটা হচ্ছে সেটা ঘাটতি পূরণ করবে সেজদায় সহদি, সেজদা সহ করলে ঘাটতি পূরণ হয়ে যাবে। যেমন প্রথম তাশাহুদ, দুই তাশাহুদ আছে মাগরিবে এশাতে, জোহর আসরে, প্রথম তাশাহুদটা ভুলে গেছে, দুই রাকাত পরে ডাইরেক্ট উঠে গেছে, তাহলে সালাত হয়ে যাবে, ঘাটতি পূরণের জন্য সহ সেজদা করবে, সহ সেজদা করলে হবে। আর যদি ইচ্ছা করে ছেড়ে দেয় যে তাড়াতাড়ি আছে সুতরাং আমি 4 রাকাত একটা না পড়েনি, প্রথম তাশাহুদটা পড়লো না, তাহলে সালাত হবে না, বাতিল হয়ে যাবে।
তৃতীয় প্রকারের কথা কাজ রয়েছে যেগুলি সব সুন্নাত, যেমন রাফায়দান করা সুন্নাত, আমিন জোরে বলা সুন্নাত, আর তারপরে সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা বা কিছু আয়াত মেলানো সুন্নাত, তিনবার পাঁচবার সাতবার বা বেশি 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 তসবিহ করার উপস্থিত সুন্নাত, সে একবার করেছে, ফরজ আদায় হয়ে গেছে, বেশি তিনবার করেনি, পাঁচবার সাতবার করেনি, তাহলে তার সুন্নাত ছুটেছে। এবার যদি সুন্নাত ছুটে, এরকম দোয়া মাসুরা পড়েনি, আত্তাহিয়াত পড়েছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ইন্নাকা হামিদুম মাজিদ বা সালাম ফিরে দিয়েছে, সুন্নাত ছুটেছে, নেকি কমতি হয়েছে, কিন্তু সালাত হয়ে যাবে। এর ক্ষেত্রে সহসিদ্ধা লাগবে না। আশা করি সংক্ষেপে লম্বা একটা আলোচনার আপনার সার কথা বা মুদ্রা কথা আপনাদের সামনে বলে দিলাম। ইনশাআল্লাহ তাআলা আপনার উপকৃত হবেন। আল্লাহ তৌফিক দান করুন।